ছোটবেলায় লোকের বাড়িতে টিভি দেখতে গেলে যা হতো। মা, আমার পড়াশোনা করা হয়ে গেছে, আমি এখন টিভি দেখতে যাচ্ছি। টিভি দেখতে যাচ্ছিস? কার বাড়ি? মা, আমাকে রূপা বলেছে ওদের বাড়িতে টিভি দেখতে যেতে। পাশের বাড়ি রূপাদের বাড়িতে টিভি দেখতে যাচ্ছি। মনা, আমি তোকে কতবার বারণ করেছি না যে তুই লোকের বাড়িতে টিভি দেখতে যাবি না? ও মা, যাই না, আমার তো টিভি দেখতে খুব ভালো লাগে জানো তো। আর তোমরা তো আমাদের বাড়িতে একটা টিভিও কেনো না, আমার একদম ভালো লাগে না। রূপা কি সুন্দর টিভিতে সিরিয়াল দেখে, কার্টুন দেখে। ও মা, আমি আসছি, ওদের বাড়িতে টিভি দেখতে গেলাম। আরে মানু, যাস না, আমি তোকে কতবার বোঝাবো লোকের বাড়ি টিভি দেখতে যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতে চুপচাপ পড়াশোনা কর। আরে মা, কাকিমা কিচ্ছু বলবে না, রূপা আমাকে যেতে বলেছে, আমি আসছি। মানু শোন, যাস না। এই মেয়েটা না আমার কোনো কথা শুনবে না, সে চলে গেল লোকের বাড়িতে টিভি দেখতে। উফ, এই মেয়েটাকে নিয়ে যে কি করি। ও কাকিমা, কি করছো তুমি? দেখতেই তো পাচ্ছিস রুটি বানাচ্ছি। ও, রুটি বানাচ্ছ? রূপা কি করছে? পড়তে বসেছে ও। ও, রূপা পড়তে বসেছে। বলছি যে তোমাদের টিভিটা একটু চালিয়ে দাও না গো, আমি একটু দেখব। না না, এখন টিভি চালানো যাবে না, এখন টিভি চালালে ওর পড়াশোনায় ডিস্টার্ব হবে, এখন টিভি চালাতে পারবো না, পরে আসিস, কালকে সকালে এসে টিভি দেখে যাস। কাকিমা, আজকে না মা সিরিয়ালটা খুব ভালো হবে, সেই জন্য দেখতে আসলাম।
বললাম না তোকে এখন বাড়ি যা, সকালে যখন রিপিট টেলিকাস্ট দেবে আটটার সময় তখন এসে দেখে যাস। এখন টিভি চালালে রূপা পড়াশোনা করছে, ও ডিস্টার্ব হবে। যা বাড়ি থেকে পড়তে বস, অনেক রাত্রি হয়ে গেছে। আর তোর মা বাবা শাসন করে না বাড়িতে? এত রাত্রে টিভি দেখতে পাঠিয়ে দিয়েছি তোকে, যত সব। যা বাড়ি যা এখন।
ঠিক আছে, আমি তাহলে কালকে সকালেই আসবো টিভি দেখতে। কিরে মানু, এত তাড়াতাড়ি টিভি দেখে চলে আসলি তুই? এইমাত্র তো গেলি। মা, আসলে রূপা না এখন পড়াশোনা করছে, তাই কাকিমা টিভি চালালো না, বললো সকালে টিভি দেখতে আসতে।
দেখ রূপা পড়তে বসেছে, আর তুই সোজা চলে গেলি তোর টিভি দেখতে। যা তাড়াতাড়ি গিয়ে পড়তে বস, আমি যাই রুটিগুলো বানিয়ে নিই।
হ্যাঁ, এখন সব পড়া মুখস্থ করে নেব, তারপরে সকালে উঠে টিভি দেখতে যাব। ও মা, তুমি কার সাথে কথা বলছিলে?
কই, কারোর সাথে কথা বলছিলাম না তো।
ও মা, পুটি আসেনি? পুটির তো আমাদের বাড়িতে টিভি দেখতে আসার কথা ছিল, ও এখনো আসলো না কেন?
না না, পুটি আসেনি, তুই ঘরে যা। তোকে যা বলেছিলাম সেটা মনে থাকে জানো। টিভির সাউন্ড একদম আস্তে, একদম আস্তে সাউন্ড দিয়ে টিভি দেখবি, বুঝেছিস? যা যা ঘরে যা।
ঠিক আছে।
ও কাকিমা,
এ আবার চলে এসেছে।
টিভিটা একটু চালিয়ে দাও না, মা সিরিয়ালটা আরম্ভ হয়ে গেল তো।
তুই তো দেখতে পাচ্ছিস আমি রান্না করছি, দাঁড়া একটু পরে চালিয়ে দিচ্ছি।
রূপা কি করছে?
রূপা এখনো ঘুম থেকে ওঠেনি, ও ঘুমোচ্ছে।
ও ও এখনো ঘুম থেকে ওঠেনি? আমি তাহলে টিভি সুইচটা দিয়ে টিভিটা চালিয়ে নেব কাকিমা?
না না, তোকে টিভি চালাতে হবে না, অত দামি টিভিটা হাত দিয়ে নষ্ট করে দিবি নাকি তুই? দাঁড়া আমি চালিয়ে দিচ্ছি, তুই ওখানে বারান্দায় বস, আমি টিভিটা চালিয়ে দিচ্ছি।
চালিয়ে দাও। ঝিলিকার মা খুঁজে পেয়ে গেছে।
এ কি, এ তো বাড়ি যাওয়ার নামই করছে না, এত বেলা হয়ে গেছে। না, আমাকে কিছু একটা করতে হবে। এ কি, টিভিটা বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ হ্যাঁ কাকিমা, তুমি টিভিটা বন্ধ করে দিলে? হ্যাঁ বন্ধ করে দিলাম, অনেক টিভি দেখেছিস, এবার বাড়ি যা, আমরা এখন স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমোবো। কি হয়েছে মনো, তুই কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাকে।
মা, তুমি বাবাকে বলতে পারো না আমাদের একটা টিভি কিনতে?
কেন, ওরা কি তোকে কিছু বলেছে নাকি? কি হয়েছে বল মা। তুই তো জানিস মা, আমাদের কাছে টিভি কেনার মতো টাকা নেই, তাছাড়াও তোর বাবা ভ্যান চালায়, আমরা দিন আনি দিন খাই, টিভি কেনার টাকা কোথায় পাবো বল তো মা?
আমি কিচ্ছু জানি না, তুমি বাবাকে বলবা আমাদের একটা টিভি কিনতে।
কিন্তু তোর হঠাৎ কি হলো, তুই কাঁদছিস কেন? ওরা কি তোকে কিছু বলেছে? কি হয়েছে বল।
আমি টিভি দেখতে ভালোবাসি, ওই জন্য রূপাদের বাড়িতে যাই, আর কাকিমা আমাকে যেতে দেখলে মুখটা কেমন একটা করে, আর টিভি চালিয়ে দিলে তারপরে আবার বন্ধ করে দেয়। আমাদের একটা টিভি আনতে পারো না?
আমি তো তোকে কতবার বারণ করেছি মা, তুই লোকের বাড়িতে টিভি দেখতে যাস না, তুই তো আমার কোনো কথা শুনিস না। আমাদের গরিবদের ওইসব টিভি টিভি দেখার কোনো অধিকার নেই, বুঝেছিস? আমাদেরকে সবাই ঘেন্না করে, ঘেন্না। কবে বুঝবি তুই? তুই কাঁদিস না মা, তুই দেখবি ভগবান চাইলে নিশ্চয়ই আমাদেরও একদিন টিভি হবে।